الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. المال والبنون زينة الحياة الدنيا. الآية. وقال في موضع آخر: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আমরা সকলে অল্প জোরে জোরে দরুদ পড়ে নিই।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। কোন দিন যেন ডাক পড়িবে এ বাড়ি ঘর সারিতে, কোন দিন যেন ডাক পড়িবে এ বাড়ি ঘর সারিতে, আপন আপন পোশাক খুলে সাদা কাপড় পরিতে। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আমরা সবাই দরুদ পড়ি, আজকে আমাদের খুশির দিন, আমরা সবাই দরদ পড়ি। আজকে আমাদের খুশির দিন, দিনের জন্য কষ্ট করলেন রহমাতুল্লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সুনামধন্য আজকের এই সভার সভাপতি সাহেব, তৎসঙ্গে বসে থাকা স্টেজে হযরত উলামায়ে কেরাম ও আমার সম্মুখে বসে থাকা মুরব্বিয়ানের সমাজ, ছোট বড় ভাই বন্ধু সকল, আমরা সকলেই মিলে মহান আল্লাহ পাকের একবার শুকরিয়া আদায় করে নেই। সকলেই বলি আলহামদুলিল্লাহ। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার মোহাব্বতে আজকে আমাদেরকে এই ঠান্ডার ভিতরে দ্বীনি মাজমায় জমা হওয়ার তৌফিক দান করেছেন। তেনার মোহাব্বতে একবার দরুদ পড়ে নি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম দোস্ত বুজুর্গ, রাত অনেক হয়ে গিয়েছে, গতিকে অল্প সময়ের ভিতরে দুই চারটা আলোচনা করব। আপনারা শোনার জন্য তৈরি আছেন তো ইনশাআল্লাহ? কেরা কেরা শুনবেন অল্প হাত উঁচা করেন তো। নারায়ে তাকবীর, আরো জোরে বলেন নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, সকলে বলে আমিন। আমরা সকলেই জানি এই পৃথিবীর জমিনের ভিতরে মানুষ আসার পর নিজের জন্য, নিজের ফ্যামিলির জন্য কি করে? সম্পদ করে, করে না? আর কিছু করার দরকারও আছে, যেহেতু আল্লাহ পাক পেট দিয়েছে, জিন্দেগি দিয়েছে, গতিকে কিছু দরকারও আছে, আছে না? আছে। সেই জন্য আমরা দুনিয়ার ভিতরে কি করি? দিনের কাজও করি, আবার দুনিয়ার জন্য কিছু মেহনত করি, তাই করি না? নিশ্চয় দরকার আছে। কিন্তু এই খাওয়া আর পিন্দা, টাকা পয়সা, এই সম্পদ বড় সম্পদ নয়। যে সম্পদ আমাকে দুনিয়া এবং আখেরাতের ভিতরে কামিয়াব করবেন, সেটা হলো আসল সম্পদ। সেটা আসল সম্পদ না? সেটা হচ্ছে আসল সম্পদ। সেই সম্পদের বিষয় মহান আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সম্পদ এবং সন্তান দুনিয়ার ভিতরে মানুষের জন্য সব থেকে বড় সম্পদ। এই দুনিয়ার ভিতরে মহান আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষকে সন্তান দান করেছে এবং মাল দান করেছে, এটাই মানুষের জন্য সব থেকে বড় অলংকার। আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত মানুষের জিন্দেগির ভিতরে, যে ফ্যামিলির ভিতরে যে মানুষকে মহান আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দান করেছে, সে অনেক ধন্য, অনেক ধন্য। আর যাকে দান করেন নাই, সে ধন্য নয়, শুধুমাত্র তিনি আফসোস করতে থাকে, রব্বুল আলামিন আমাকে বহুত বড় সম্পদ থেকে আমাকে বঞ্চিত করেছে। আফসোস করে না গো? নিশ্চয় আফসোস করে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা ভালো করে শুনে রাখো, ভালো করে জেনে রাখো, এই দুনিয়ার ভিতরে মানুষ তো আফসোস করতে থাকে যে নাকি আমি আল্লাহ রব্বুল আলামিন সন্তান দান করেছি, ছেলে সন্তান দান করেছি, সে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত উঠিয়ে কান্না করতে থাকে আর বলতে থাকে, রব্বুল আলামিন, তুমি আমাকে ছেলে সন্তান দান করেছো, কিন্তু দুনিয়ার ভিতরে আমাকে কন্যা সন্তান তুমি দান করো নাই। এর জন্য তিনি আফসোস করতে থাকে কিনা বলেন? থাকে না? থাকে। আবার যাকে মহান আল্লাহ রব্বুল আলামিন কন্যা সন্তান দান করেছেন, সেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত উত্তোলন করে তিনি দোয়া করতে থাকেন, রব্বুল আলামিন, তুমি আমাকে দুনিয়ার ভিতরে আমাকে তো কন্যা সন্তান দান করেছো, কিন্তু তুমি আমাকে ছেলে সন্তান দান করো নাই। আফসোস করে না গো? আফসোস করতে থাকে। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও পৃথিবীর জমিনের মানুষেরা, তোমরা জেনে রাখো, তোমরা শুনে রাখো, যাকে দুই সন্তানই দান করা হয়েছে, অর্থাৎ ছেলে সন্তানও দান করা হয়েছে, মেয়ে সন্তানও দান করা হয়েছে, সেই মানুষটা পৃথিবীর জমিনের ভিতরে কামিয়াব নয়। কামিয়াব তো ওই মানুষ, কামিয়াব তো ওই ব্যক্তি হতে পারবে যে সেই দুই সন্তানকে দুনিয়ার ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিনের সম্পদকে শিক্ষা দিয়েছেন, আমার দ্বীনের শিক্ষা দিয়েছেন, সেই হলো দুনিয়ার ভিতরে কামিয়াব। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই পৃথিবীর জমিনের ভিতরে আমি যাকে সন্তান দান করেছি, সেই সমস্ত মানুষ যদি আমার দ্বীনের শিক্ষা দিয়ে চলে, তাহলে তেনারা দুনিয়ার ভিতরেও তেনারা লাভবান হবে এবং মৃত্যুর পর তেনারা শুয়ে শুয়ে কবরে শুয়ে সওয়াব পাইতে থাকবে। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, যখন আমরা এই দুনিয়ার ভিতরে সন্তানদেরকে দ্বীনের শিক্ষা দেই, আল্লাহ পাককে চেনার জন্য আমরা শিক্ষা দেই, রসুলকে চেনার জন্য আমরা শিক্ষা দেই, হালাল হারামকে চেনার জন্য শিক্ষা দেই, তাহলে সেই সন্তানটা প্রত্যেকটা বাপ মায়ের জন্য রহমত স্বরূপ হয়ে দাঁড়িয়ে যাবে। আর যদি তাদেরকে আমরা এই সমস্ত শিক্ষা না দিতে পারি, তাহলে দুনিয়ার জন্য, দুনিয়ার মধ্যেই বাপ মায়ের জন্য অপমান হয়ে দাঁড়ায় যাবে। আমার বন্ধুগণ, দুনিয়ার ভিতরে যাদেরকে মহান আল্লাহ রব্বুল আলামিন সম্পদ দান করেছে, টাকা পয়সা দান করেছে, তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি এত টাকা থাকার পরেও আপনি কেন এত দুনিয়ার ভিতরে আপনি লালসা করেন, তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, তেনারা বলতে থাকবে, ও ভাই, আপনি জানবেন না, আপনি বুঝবেন না, আমি এই জন্য সম্পদ সম্পদ করে দুনিয়ার ভিতরে আমি খাটাখাটি করি। তার মানে আমি যখন মৃত্যু বরণ করে দুনিয়ার থেকে চলে যাব গো, আমার সন্তান কোন হালতে দুনিয়া থেকে জিন্দিগিটা কাটিয়ে যাবে, এই জন্য আমি দুনিয়ার ভিতরে সম্পদ সম্পদ করে থাকি।